দিনে দুপুরে বালি চুরি যুগল পুলিশ। বর্ষার মরশুমে গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে তিন মাসের নিষেধাজ্ঞা জারি হয়ে রয়েছে। আর এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে প্রকাশ্যে দিনের আলোতে নদী থেকে বালি চুরি, ফাঁসি দেওয়ার বিধাননগরের মহানন্দা নদী থেকে বালি চুরি রুখল পুলিশ। গোপন সূত্রের খবর পেয়ে জাতীয় সড়কে নাকা তল্লাশি করতে বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ বালি বোঝাই ট্রাক্টর আটক করে বৈধ নথিপত্র না পাওয়ায় চালককে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি পুলিশ দেখেই ডাম্পার ছেড়ে পালায় চালক। ধৃত ট্রাক্টর চালক মিনারল আহমেদ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। অন্যদিকে ট্রাক্টর ও ডাম্পার বাজেয়াপ্ত করেছে পুলিশ। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়। নকশালবাড়ি থেকে উত্তম সিংহের রিপোর্ট, Panitanki Times.